Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন সাধন জীবনের সংক্ষিপ্ত রূপরেখা, দিলীপ পাল। পূর্ণচন্দ্রের কুৎসিত সংসারের যে অভিজ্ঞতা লাভ হয়েছে তাতে আর সংসার নয়, সন্ন্যাস গ্রহণ করতেই তিনি দৃঢ় প্রতিজ্ঞ। বালক বিজয়চন্দ্রেরও নাটকটি পড়তে পড়তে ধারণা হলো, দুরন্ত দুর্গম সংসার পাথারে একমাত্র আশ্রয় ত্যাগ, বৈরাগ্য সহায়ে ঈশ্বর প্রত্যয়। সেজন্য সন্ন্যাসের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করলেন। ছেলেবেলা থেকে ধর্মজীবনের প্রতি একটা স্বাভাবিক ঝোঁক ছিলই, আর সংসার যে মানব জীবনের উদ্দেশ্য নয় এ বিবেক বুদ্ধিও অন্তরে প্রস্ফুটিত হয়েছিল। তাই এই নাটকটি পড়ে ভবিষ্যৎ জীবনে সুনিশ্চিত লক্ষ্য যে সন্ন্যাস, তা মনে সুদৃঢ়ভাবে বদ্ধমূল হলো। সেদিন পূর্ণচন্দ্র নাটকটি এমনই তন্ময় হয়ে পড়েছিলেন, কোথা দিয়ে যে দুপুর গড়িয়ে বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেছে বুঝতেই পারেননি। মা এসে বলছেন, অন্ধকার হয়ে গেছে, এখনও কি পড়ছে দেখো, বলে বইটি হাত থেকে কেড়ে নিয়ে কোথায় যে লুকিয়ে রাখলেন আর খুঁজে পাননি। কারণ বইটিতে সংসারের কুৎসিত রূপ এবং তীব্র ত্যাগ, বৈরাগ্য ও সন্ন্যাসের কথা জ্বলন্ত ভাষায় লেখা ছিল। মায়ের ইচ্ছা নয় পুত্র এ বই পড়ে, কিন্তু বইটি লুকিয়ে রাখলে কী হবে? একবার পড়তেই বালক বিজয়চন্দ্রের মাথায় সংসার নয়, সন্ন্যাস নেবার যে ইচ্ছা চেপে বসেছে তার নামবার নয়। গ্রামের পাঠশালার পাঠ শেষ করে ছাত্রবৃত্তি পেয়ে মায়ের বিদ্যা উৎসাহে উচ্চশিক্ষার্থে বালক বিজয়চন্দ্র কলকাতা আসেন। বাগবাজারে মামার বাড়িতে থেকে শ্যামবাজার বিদ্যাসাগর বিদ্যালয়ে ভর্তি হন। একদিন বিকালে বাগবাজার গঙ্গার ধারে বেড়াবার সময় দেখলেন বটতলা ঘাটের কাছে লক্ষ্মী ফ্লাওয়ার মিলের ওই আঙ্গিনায় স্কুলের মাস্টারমশাই কয়েকজন স্কুলের ছেলে নিয়ে বসে ভজন গাইছেন। তব চরণতলে সদা রাখিও মোরে, দীনবন্ধু করুণা সিন্ধু, শান্তি সুধা দিও চিত্ত চকরে। তখন ওসব জায়গা খুব নির্জন ছিল। বালক বিজয়চন্দ্র দূর থেকে শুনছেন দেখে মাস্টারমশাই কাছে ডাকলেন। তারপর সকলে মিলে ফ্লাওয়ার মিলের গায়ে একটা ছোট্ট বাড়ির দোতলায় গেলেন। সেখানে সুন্দর শিব মন্দির। সন্ধ্যারতির পর স্তব পাঠ ও জপ ধ্যান হলো। তিনি সব দেখলেন। সেদিন এত ভালো লেগেছিল যে তারপর থেকে রোজই বিকালে তিনি শিব মন্দিরে আসতে লাগলেন। শিব মন্দিরের একতলায় শাস্ত্রপাঠ হতো, ভজন হতো, তিনি শুনতেন এবং দোতলায় শিব পূজা, আরতি, স্তব, ভজন ও জপ ধ্যান হতো, তিনি দেখতেন। একতলার ঘরে আলমারিতে অনেক শাস্ত্রগ্রন্থ ও রামকৃষ্ণ, সারদা, বিবেকানন্দ সাহিত্যের যেসব বই ছিল সেগুলি পড়তেন। এখানেই রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে তার প্রথম পরিচয় হয়। তার নিষ্ঠা ও আগ্রহ দেখে তাকে মন্দিরের ও পূজার নানা কাজ দেয়া হতো। তিনি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে সব কাজ করতেন। প্রথম দিন তার ঘর মোছা দেখে মাস্টারমশাই বলেছিলেন, স্লো বাট স্টেডি। তিনি রোজ বিকালেই আসতেন। একদিন ভাবলেন, বিকাল তো দেখলাম, সকালে এসে দেখতে হবে কিছু হয় কি না। সেই কথা ভেবে একদিন সকালে এসে দেখেন সকালেও পূজা পাঠ জপ ধ্যান সব হচ্ছে। সেদিন থেকে সকালেও আসা শুরু করলেন। খুব ভোরে উঠে স্কুলের পড়া তৈরি করে এক ছুটে শিব মন্দিরে আসতেন। গঙ্গা স্নান করে শিব মন্দিরে পূজা পাঠ জপ ধ্যান করে মামার বাড়িতে খেয়ে স্কুলে যেতেন। আবার স্কুল থেকে ফিরে বিকালে একটু খেয়ে শিব মন্দিরে আসতেন। তারপর সন্ধ্যারতি দেখে বাড়ি ফিরতেন। একটি গভীর আধ্যাত্মিক ভাবের মধ্যে দিন কাটতে লাগলো আর চলতে থাকলো স্বাধ্যায় ও তপস্যা। স্কুলে তিনি তাড়াতাড়ি পৌঁছতেন। তখন ক্লাস একদম ফাঁকা। বেঞ্চিগুলো দেখে তার মনে হতো তারা যেন স্থির, অচঞ্চল ও নিস্তব্ধ হয়ে গভীর ধ্যানে মগ্ন। দেখতে দেখতে তার ধ্যানপ্রবণ মন স্বভাবতই গভীর ধ্যানে মগ্ন হয়ে পড়ত। স্কুল শুরুর সময় সহপাঠীরা এসে রোজ তার ধ্যান ভাঙাত। শিব মন্দিরের প্রতি তার আকর্ষণ এতই বেড়ে গেল যে মন্দিরেই রাত্রিবেলা থাকতে শুরু করলেন। সারা রাত বটতলা ঘাটে বটগাছের বেদিতে বসে ধ্যান করতেন। নিঝুম রাত, ত্যাগ বৈরাগ্য রঞ্জিত গৈরিক বর্ণা গঙ্গা কুলুকুলু স্বরে প্রবাহিত। সারা রাত আকাশে তারারা মিটিমিটি আলোকে দেখত কয়েকটি বালক ধ্যানমগ্ন। তখন স্বাধীনতা আন্দোলন দমনের জন্য পুলিশ খুব ধরপাকড় করত। একদিন তো রাত্রে পুলিশ ধ্যানস্থ বিজয়চন্দ্রদের ধরে থানায় নিয়ে গেল। দারোগা তাদের দেখে পুলিশকে বকছে, এ কাদের ধরে এনেছ, এদের কাছে তো কিছুই পাওয়া যাবে না। তারপর রাত্রে রাস্তায় থাকবে না বলে ছেড়ে দেয়। মামার বাড়িতে সবাই স্বাভাবিকভাবেই বিশেষ উদ্বিগ্ন হলেন। রাত্রে শিব মন্দিরে থাকার জন্য আপত্তিও করতে লাগলেন, কিন্তু তিনি শুনতেন না, নিজের মতোই চলতেন। মামার বাড়ি থেকে শিব মন্দিরে খোঁজখবর নিয়ে দেখলেন যে তিনি ধর্মপথেই চলছেন আর বিদ্যালয়েও ফলাফল ভালোই হচ্ছে। তারপর থেকে আর কোনো আপত্তি বা বাধা দেওয়া হতো না। তখন থেকে শিব মন্দিরে পূজা পাঠ, ভজন ও জপ ধ্যানে দিনরাত্রি যে কোথা দিয়ে কেটে যেত টেরও পেতেন না। মাস্টারমশাই অবিবাহিত ও শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষিত হওয়ার সুবাদে বেলুড় মঠের অনেক সাধু শিব মন্দিরে আসতেন। স্বামী তুরীয়ানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী প্রেমানন্দ, প্রভৃতি এবং স্বামীজির শিষ্য ব্রহ্মচারী জ্ঞান মহারাজ প্রায়ই আসতেন। মায়ের বাড়ি ও বলরাম মন্দির থেকেও সাধুরা আসতেন। কেউ শাস্ত্রপাঠ, কেউ স্তোত্রপাঠ, কেউ ঠাকুরমা স্বামীজির বই থেকে পাঠ করতেন। এভাবে শিব মন্দিরে স্বাধ্যায়, পাঠ, আলোচনা, ভজন, জপ, ধ্যান ইত্যাদিতে একটি সুন্দর ও গভীর আধ্যাত্মিক পরিবেশ গড়ে উঠল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।